প্রিয় ইসলামিক দিনদার ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। আজকে আমার এই ভিডিওটি আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। ভিডিওর মূল টপিক হলো, ঘুম থেকে উঠে দোয়াটি একবার পড়ুন, দেখবেন আপনি সম্মান বাড়বে। আপনাকে কেউ সম্মান করে না, দেখবেন আপনাকে সবাই সম্মান করবে। আপনি ঘুম থেকে বাহিরে যাবেন এবং দেখবেন আপনাকে সবাই সম্মান করতে থাকবে। কারণ সম্মান আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষকে বাড়িয়ে দেয়। এই দোয়াটি আপনি পাঠ করলে আপনার সম্মান বাড়িয়ে দেবে, রিজিক বাড়বে। আপনার রিজিকের ফয়সালা এবং আপনি দুজি রিজিককে ফয়সালা আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে বাড়িয়ে দেবে। আপনি সকাল থেকে রাত্র পর্যন্ত যা কিছু করবেন, রিজিক সব কিছুই আপনি হায়াত বাড়বে। আপনার হায়াতকে আল্লাহ পাক রব্বুল আলামিন এই দোয়াটি পাঠ করলে হায়াতকে লম্বা করে দেবে, দীর্ঘস্থায়ী করে দেবে। যদি আপনি আল্লাহ পাক রব্বুল আলামিনের এই দোয়াটি পাঠ করেন, মনের আশা পূরণ হবে। আপনার মনের আশা পূরণ হবে। আপনার মনে যদি কোনো ধরনের কোনো ভালো আশা থাকে এবং আপনার ব্যবসায় অনেক ধরনের অনেক ক্ষতি হচ্ছে, দেখবেন আপনার মনের আশা, যদি আপনি ব্যবসায় লাভবান হতে চান, যদি আপনি ব্যবসায় অনেক উপার্জন করতে চান, তাহলে এই দোয়াটি পাঠ করেন, দেখবেন আপনার মনের আশা পূরণ হয়ে যাবে। দেখবেন আপনার মনের আশা পূরণ হয়ে যাবে। শুধু আমার এই ইসলামিক কথা ইউটিউব চ্যানেলের এই ভিডিওটি দেখেন, আপনার আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে অনেক শক্তিশালী এবং অনেক সম্মান এবং রিজিক বাড়িয়ে দিবে। হায়াত। যদি ইসলামিক কথা ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে সাবস্ক্রাইব করেন, আর নিত্য নতুন ভালো ভালো ভিডিও পাওয়ার জন্য আমার এই ইসলামিক কথা ইউটিউব চ্যানেলের সাথেই থাকুন। চলুন, আপনাদের মূল্যবান সময়টুকু নষ্ট না করে আমি আমার মূল আলোচনাটি এবং মূল দোয়াটি কী তা আমি আপনাদেরকে জানিয়ে দিই। মূল দোয়াটি হলো, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া রাব্বুল আলামিন, ইয়া রাব্বুল আলামিন, ইয়া হাইয়ু ইয়া কাইয়্যুম, আল্লাহু আকবার, ইয়া হাইয়ু ইয়া কাইয়্যুম, আল্লাহু আকবার। আপনি যদি এই দোয়াটি একবার পাঠ করুন, আপনি যদি দোয়াটি একবার পাঠ করেন তাহলে আপনার সম্মান এবং রিজিক বাড়বে, হায়াত বাড়বে, মনের আশা পূরণ হবে। আশা করি আমার এই ভিডিওটি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। খুদা হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।